কোটি টাকার পার্লারের আজকে গোপন তথ্য ফাঁস করে দিয়েছি। হাজার হাজার টাকা খরচ করে পার্লারে গিয়ে আর পেডিকিউর ম্যানিকিউর করতে হবে না, মাত্র দশ টাকা খরচ করে পার্লারের মতো পেডিকিউর ম্যানিকিউর ঘরে বসেই করে ফেলুন। একদম আপনার হাত পা ধবধবে ফর্সা করতে পারবেন। আমি একদম লাইভ রেজাল্ট করে দেখাবো। একদম রান্নাঘরে আছে এই জিনিসগুলো দিয়ে আপনি পেডিকিউর ম্যানিকিউর করে ফেলতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি একটি পরিষ্কার বোল নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। সবকিছু পরিমাপ কিন্তু সঠিক থাকতে হবে, পার্লারে যেভাবে করে আমি সেইভাবে কিন্তু করে দেখাচ্ছি। এখানে আমি এক মগ পানি নিয়েছি এবং পানিটা থাকতে হবে কুসুম গরম, হাত পায়ে যেমন সহ্য হয় সেই রকম কুসুম গরম পানি নিতে হবে। এখন এর মধ্যে আমরা দিয়ে দিব লেবু। ছোট সাইজের লেবু হলে একটি দিবেন, যেহেতু বড় সাইজের লেবু ছিল তাই আমি অর্ধেক পরিমাণ নিচ্ছি। এবং লম্বা করে বা গোল করে এভাবে করে কেটে নিতে হবে। এখন আমি রসটুকু পানির মধ্যে মিশিয়ে দিচ্ছি। লেবু ন্যাচারাল ব্লিচের কাজ করে, তাই হোয়াইটেনিং পাওয়ার জন্য এখানে আপনাকে অবশ্যই লেবুটা ব্যবহার করতে হবে। পার্লারও কিন্তু লেবুটাই ব্যবহার করে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই টাকার একটি শ্যাম্পুর প্যাকেট। বাসায় যে শ্যাম্পুটা আপনি চুলে ব্যবহার করেন এখানে সেই শ্যাম্পুটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পার্লারে কিন্তু শ্যাম্পু ব্যবহার করে, ওরা ওদের পছন্দ অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করে এবং শ্যাম্পু কিন্তু ত্বক অনেক ডিপ ক্লিন করে। দেখতেই পেয়েছেন ভালো করে মিশিয়ে ফেনা উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ এবং এক চামচ ডেটল। সারাদিন অনেক দৌড়াদৌড়ি করার পরে ভাইয়া হোক আপু হোক আমরা কিন্তু হাত পার যত্ন একদমই নিতে পারি না। বিশ্বাস করেন বাসায় এটা আপনারা ট্রাই করবেন, এত সুন্দর হবে আপনার ত্বক আপনি কল্পনাই করতে পারবেন না। এবং বিয়ে শাদীতে যখন আমরা যাই তখন কিন্তু পেডিকিউর ম্যানিকিউর করি, বিশ্বাস করেন আর কখনই পার্লারে যাবেন না। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখুন, যদি কাজ না হয় তখন আপনারা আমাকে বলবেন। এখন পা দুটো পানির মধ্যে ঘড়ি ধরা পাঁচ ছয় মিনিট এভাবে ডুবিয়ে রাখতে হবে। পা দুটো যদি পানিতে ডুবে না থাকে এভাবে একটু হাত দিয়ে পানিগুলো ছিটিয়ে দেবেন। এই পা ভেজানো স্টেপটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন পাটা ভিজিয়ে রাখবেন তখন পায়ের যে ময়লা আছে সেটা আলগা হয়ে যাবে। সেই সাথে আপনার পায়ের গোড়ালিতে যে মরা চামড়াটা থাকে সেটাও আলগা হয়ে যাবে। যখন আপনি এভাবে স্ক্রাব করবেন তখন মরা চামড়া এবং ময়লাটা খুব সহজেই উঠে আসবে। শীত নাই গরম নাই, অনেকেরই দেখবেন পা কিন্তু ফেটে যায়। আপনারা কিন্তু এভাবে যদি পেডিকিউর বা ম্যানিকিউর করেন তাহলে কিন্তু আর পা ফাটবে না। শক্ত জাতীয় কিছু দিয়ে এভাবে একটু স্ক্রাব করবেন। আমি আসলে নামটা বলতে পারছি না এই মুহূর্তে, আপনাদের মনে থাকলে একটু কমেন্টে জানিয়ে দিবেন যে শক্ত যে জিনিসটা থাকে ওটার নাম কি। আমি কিন্তু যেটা দিয়ে স্ক্রাব করছি এটা দিয়েও করলে হবে, আর সেই শক্তটা দিয়েও করলেও হবে। এরপর যে লেবুটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েও একটু মাসাজ করব সুন্দর করে। এটা করার সময় আমার একটু হিংসা হচ্ছিল, ইস আমার পায়ে যদি এভাবে কেউ একটু পেডিকিউর ম্যানিকিউর করে দিত। আপুদের রিকোয়েস্ট করব মাসে একবার হলো ভাইয়াদের এভাবে একটু যত্ন নেবেন, দেখবেন কি যে খুশি হবে, আপনাকে অনেক রকমের উপহার দিবে। ভাইয়ারা একটু ট্রাই করতে পারেন মাসে একবার হলো, কারণ পকেট তাহলে আর ফাঁকা হবে না আর আপুরও পার্লারে যাবে না। এখানে আমি নিয়েছি এক চামচ চিনি আর মধু ভালো করে মিশিয়ে পায়ে স্ক্রাব করতে হবে। এখানে চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন, আবার মধুর পরিবর্তে দুধের সরও ব্যবহার করতে পারেন। পার্লারে কিন্তু কেমিক্যাল যুক্ত স্ক্রাবার দিয়ে স্ক্রাব করা হয়, এটা হচ্ছে ন্যাচারাল উপায় আপনার পাটাকে সুন্দর করা। শুধুমাত্র পায়ে লাগালেই হবে না, ভালো করে কিন্তু স্ক্রাব করতে হবে, ভালো করে মাসাজ করতে হবে, তা না হলে কিন্তু কোনো উপকারই আসবে না। পার্লারে কিন্তু অনেক সুন্দর করে ধৈর্য ধরে মাসাজ করা হয়, আপনারা কিন্তু সেইভাবেই মাসাজ করতে হবে। এবং নখের এই অংশগুলো এভাবে ভালো করে স্ক্রাব করতে হবে। দুটো পায়ে চার পাঁচ মিনিট ধরে স্ক্রাব করবেন, এরপর আবারও সেই পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। বারবার কিন্তু এই পানিটা আমি ব্যবহার করছি এবং প্রতিবার কিন্তু কুসুম গরম পানিটাই নিতে হবে, একদম ঠান্ডা পানি কখনই নেবেন না। এখন আমি নখের চারপাশটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এবং এই অংশগুলো কিন্তু সাদা সাদা ময়লা থাকে, সেগুলো বের করে নিতে হবে। এরপর সুন্দর করে নখগুলো কেটে নিতে হবে, যেহেতু নখ আগে থেকে কাটা ছিল এই জন্য আমি আর কাটছি না। এবং এই পর্যায়ে কাটার কারণ আছে, কারণ নখগুলো অনেক নরম হয়ে যায় এবং সুন্দর করে কাটা যায়। এখন একটি ন্যাচারাল প্যাক তৈরি করব। এখানে নিয়েছি বেসন এবং এর মধ্যে লিকুইড দুধ দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করব। এখানে আপনি চাইলে মুলতানি মাটি নিতে পারেন, লাল চন্দন গুঁড়া নিতে পারেন, তবে একদম সহজভাবে, যেহেতু বলেছি সহজভাবেই করে দেখাবো। যারা ভাজা পোড়া খায় তাদের বাসায় বেসনটা থাকে, যদি না থাকে সেক্ষেত্রে যে কোনো মুদি দোকানে এটা পাওয়া যায়। আমি একটু কম পরিমাণ নিয়ে ফেলছি, প্লিজ আপনারা আর একটু বাড়িয়ে দিবেন, একদম পাটা যেন ভরে যায় সেই পরিমাণ নেবেন। পাঁচ থেকে সাত মিনিট রাখার পরে এটা আলতো করে এভাবে করে মাসাজ করতে হবে। অল্প একটু পানি নেবেন, এরপর আলতো করে মাসাজ করবেন। একটি কথা বলি, যত ভালো করে মাসাজ করবেন ততই কিন্তু আপনার ত্বক সুন্দর হবে, কথাটা মিলিয়ে নেবেন। দুই পা সুন্দর করে মাসাজ করে নিয়েছি। এখন পানি দিয়ে আবার একটু ওয়াশ করে দেবো। সেই পানিটা আমি ব্যবহার করছি। পা থেকে যে কত ময়লা বের হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন এবং পরিষ্কার পানি দিয়ে ওয়াশ করে নেব। পরিষ্কার তাওয়াল বা টিস্যু দিয়ে পাটা ভালো করে মুছে এরপর যে কোনো একটা ময়শ্চারাইজার লোশন ব্যবহার করব। ময়শ্চারাইজার লোশন ব্যবহার করা, ভালো কোনো লোশন ব্যবহার করা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। প্লিজ ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।